সালাম আলাইকুম মাতবর সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। সালাম নাকি তো ভালাই। সাত নাকি কইছিল জমিন বেচবা কি?
হ মাতবর সাহেব, কইছিলাম তো।
মানে তো ওই যে কোম্পানির লোক আইছিল, মানে কেরবা
তা আলাপ করুন মাতবর সাহেব, কাজ কাম কইরা তো চলা খুব কষ্ট হইতাছে, এখন তো জমি বেচুনি লাগে পোলা মানে।
মানে কি আজকে যা করবা না কালকে করবা?
কালকা তো মাতবর সাহেব আমার কাম আছে, খেতো তো অনেক কামলা, এখন তে আজকে বিকালেই যাই।
তো কোম্পানির লোক জানা দে আজকে বিকালে বইয়াম।
হ মাতবর সাহেব, জানাই দিন।
ও আচ্ছা তো ঠিক আছে। কোম্পানির লোক তো আইছে, সালাম আলাইকুম দিও, বড় লোক তো।
আচ্ছা মাতবর সাহেব, এটা কোন লাগতো না।
অফিসে তো আই ফেললাম, যাই দেখি। আপনি তো বলছিলেন ওই জমিনের লোক নিতে যেতে, নিয়ে আসছি অন করতাম।
ডাক দেন আসুক,
তারা আমি আসো,
সালাম আলাইকুম স্যার।
বসেন।
তার জমিনে বেচবো, অনেক জমি পড়ে রয়েছে না, আপনি বলছিলেন তাই নিয়ে আসছি।
তাহলে আমার উকিল ফাটায় দেন না, পরে সাইন দিয়ে দিব না উনি।
মানে আপনি বায়না কইনা করে দেন দেন।
দশ লাখ টাকার একটা চেক দিয়ে দিতেছি, পরবর্তী আমার উকিলটা ফাটায় হেরা ওই আমি সাইন দিয়ে দিলে আমি টাকা পরে দিয়ে দিতেছি।
আচ্ছা দেন। তাহলে আমি সেক্টর নিয়ে বাইরে যাও, আমি আইতেছি।
জায়গাতে স্যার, আসসালামু আলাইকুম।
মেয়েদের সাথে আমি জায়গা।
সবকিছু ফয়সালা হরেন, আমি পরে আমারটা দেখতেছি, এটা রাখেন।
আচ্ছা সমস্যা নাই, তো মেয়েদের সব যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রইলাম।
আচ্ছা।
এই তারা ভাই, আমি তো আপনারে খুঁজতাছি, আপনি বলে জায়গা বেচালছই, কত টাকা বেচছই?
কি ভাই? ও জায়গা তো বেচ চালছি, মোট বেচে আশি লাখ টাকা, দশ লাখ টাকা বাইনা দিছে, রেজিস্ট্রেশন কইরা দিছি না। হন
তাহলে এই জায়গাটা আমার কোম্পানিতে দেওয়া লাগে, আপনারে এক কোটি টাকা দিই আর বিশ লাখ টাকা বেশি হইতেছে।
আপনার কোম্পানিতে দেখালতাম জায়গা তো ভাই আমি এখানে বাইনা হয়ে আছি।
হ্যাঁ মানে দেন বুঝছি আপনি বিশ লাখ টাকা কম পাইতেছেন।
আমি কি জায়গা বেচে ঠিক গেলাম নাকি? আচ্ছা ভাই, তে আপনার কোম্পানির জায়গা দে মালাপ করুন।
স্যার, ওই যে আপনি জায়গার ব্যাপারে আলাপ করছিলেন না, ওই লোক তো আইছে।
তাই নিয়ে আসো।
তারা ভাই, আপনি আসেন তো।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, কি অবস্থা, তুমি ভালো আছো?
ভালো আছি স্যার।
মানে কোন সময় রেস্ট দিবা?
এখন যে কোনো সময় উকিল পাঠায় দিয়েন স্যার।
তাহলে কিছু এখনই চলো।
কি জায়গা বেচ চলছে? আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি মাদ্দ সাহেব। জি স্যার, স্যার গিট্টু রানারে ফোন লাগা।
বস, আপনাকে কে যেন কল দিছে।
কি কে কল দিচ্ছে দেখি? হ্যাঁ মেহেদী সাহেব বলেন।
হ্যাঁ গিট্টু কই তুই? আমার জায়গা আরেক কোম্পানি নিয়ে কেমনে? তুই দরকার পড়ে রক্তের বন্যা বয়া দে, যত টেহা লাগা তুই লুক লইয়া যা, আজকের দিনের ভিতরে তুই জায়গা ব্যবস্থা করে দিবা আমারে।
কি আপনার জমি দখল দিছে, এত বড় সাহস? আমি গিট্টু রানা, আমার নাম শুনলে নদীর পানি শুকায় যায়। আমি যে জায়গায় পা রাখি ওই জায়গাটাই আমার। আমি আজকের ভিতরে আপনার জায়গায় আমি নেওয়ার ব্যবস্থা করে দিতেছি, দেখি কার কত বড় সাহস।
এই মালটা দে, মাল দে। সুধীর বোধ চল আজকা তারা আমি আর দেখতে ছাড়মু।
চলেন।
ভাই ভাই আগে যে বাইনা লইছিলাম এই দল তো আয় হচ্ছে, কের বাইনা হন।
কই আসতে দেও, আদের ঠ্যাং গুড়া বানায় এলাম, আসতে দেও তুমি।
এই ক্যাডার না জায়গা দল কর, এই সব শালার কাম বন্ধ কর। সিনস আমারে, আমি আমি গিট্টু রানা, আমার সারার জায়গা এটা।
এ আরে
এই তারা আমি আগে বাইরে নিছে আমার সারার
এটা সেলিম কোম্পানির জায়গা, এটা সেলিম কোম্পানির জায়গা, একমাত্র সেলিম কোম্পানির জায়গা, এটা কোম্পানি করবে।
গিট্টু রানা যেই জায়গায় পাওয়া রাখে ওই জায়গা গিট্টু রানার সেলিম কোম্পানি কেডা। এই আজকা এনে একটা ছাড়বি না।
সেলিম কোম্পানি, সেলিম কোম্পানির জায়গা।
এই সবুর গা সবুর গা সব ধর আজকা। তুই গিট্টু রানার গায়ে হাত দিছ?
তুই তো অসর শয়তান, তুই তো রে মারামারি হতেছে। হ্যাঁ রে, আমার ফলে তো ভালোই হেলবো, শালাটা তো মরে আছে। ফোন তাড়াতাড়ি।
আমি তো ওই যে আপনাদের শিরোশ্বর বাজার ঝালো বাজার রোডে আছি। মারামারি জায়গা জমি লিয়া বলেন কি মার্ডার হয়ে গেছে?
একটা কথা মনে রাখবেন, পুলিশ কখনো আসামি ছাড়ে না। আসামি ছাড়ার অধিকার শুধুমাত্র বিচার বিভাগের। বলুন তো, একে ফর্টি সেভেনের মতো রাইফেল কেন এদেশে আসবে, যা শুধু যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হবে? কেন একে ফর্টি সেভেন বাংলাদেশে আসছে?